রুদ্রদা এবং হরিপদদা 2022 সালে যাত্রা শুরু হয় এবং যাত্রা শুরুর সময় ছিলেন আমাদের সম্মানিত দুইজন উপদেষ্টা আছেন, বিশেষ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা। তারা আমাদেরকে যাত্রা শুরু করে এবং সেই সুবাদে আমরা এই মঞ্চে এখন উপবিষ্ট আছি। বলার আগে আমি সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আপনারা জানেন যে আমরা 2024 শারদীয় দুর্গোৎসব আপনাদের সহযোগিতার কারণে সফলতার সাথে শেষ করতে পেরেছি। আমরা আশা করি এই 2024 সালে আমাদের শ্রী শ্রী শ্যামা পূজা 24 সালের শেষ ইভেন্ট এবং আমরা 25 সালে মা সরস্বতী পূজা দিয়ে 25 সাল শুরু করব। এবং আমরা চাই যে আপনারা আমাদের অবিরত সহযোগিতা করবেন। আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের অনেক ভুল ত্রুটি আছে। একটা অস্থায়ী মন্দিরে পূজা করতে হলে ভুল ত্রুটি শেষ থাকে না। যদি কোনো ভুল ত্রুটি বা কোনো ব্যবহার খারাপ লেগে থাকে, মনের অজান্তে যদি কেউ করে থাকে, তার জন্য আপনাদের অনুরোধ করব যে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা আজকে আসছেন বিদায় আমাদের এই অনুষ্ঠানটা সার্থক হয়েছে। এবং যারা এই পূজার পিছনে শ্রম দিয়েছেন, কমিটির প্রতিটা লোক রাত্র দিন খেটে এই অবস্থা তৈরি করেছে এবং আপনাদের জন্য, সকলের জন্য প্রসাদের ব্যবস্থা আছে। যাওয়ার আগে অনুরোধ করব সবাই অন্ততপক্ষে প্রসাদ নিয়ে এখান থেকে যাবেন এবং আপনাদের আমরা অপেক্ষায় থাকবো সামনের বছরে সরস্বতী পূজা দিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে, শুরু হবে। এবং আমি আমার কমিটির যারা লোক আছে, এই রাত্র অনেক হয়ে গেছে, আমরা এই মুহূর্তে বলবো না, তবে কমিটির যারা আছে তাদের জন্য আপনারা আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, তারা যেন ভালো থাকে এবং পরবর্তী বছর যেন আপনাদের সাথে আমরা একসাথে উদযাপন করতে পারি সরস্বতী পূজা, দুর্গা পূজা, শ্যামা মায়ের পূজা এবং আমরা জন্মাষ্টমী যেন উদযাপন করতে পারি, সেই প্রত্যাশা আপনাদের কাছ থেকে আমরা আশা করি। এবং আপনাদের আশীর্বাদ এবং প্রার্থনা আমাদের পাথেয় স্বরূপ এবং আপনাদের সুচিন্তিত মতামত আমরা ভবিষ্যতে আরো সুন্দর করতে পারবো, এটাই আপনাদের কাছে চাওয়া। বিশেষ করে আমি শেষ করার আগে বলবো, বাংলাদেশ সেনাবাহিনী তাদের কাছে আমরা কৃতজ্ঞ, বাংলাদেশ পুলিশ তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং র্যাব তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং প্রশাসনের সংশ্লিষ্ট সকল ডিপার্টমেন্টের কাছে আমরা কৃতজ্ঞ যে এত সুন্দর করে আমরা অনুষ্ঠানটা করতে পেরেছি। 24শে শারদীয় দুর্গা উৎসব আর 24শে শ্যামা পূজা এবং ভবিষ্যতে তাদের সহযোগিতা আমরা করতে পারবো। এবং বিশেষ করে আমাদের উত্তরা উত্তরের পরিদর্শক, যার নাম না বললেই নয়, রৌনক জাহান, উনি একজন খোলা মনের মানুষ, উনি আমাদের সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন। আমাদের পশ্চিম থানার ওসি সাহেব, হাফিজ সাহেব সর্বাত্মক সহযোগিতা করেছেন। আমাদের এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ তারা সহযোগিতা করেছেন। আমাদের এখানকার যারা সেক্টরের এলাকাবাসী সহযোগিতা করেছেন এবং আমাদের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া যারা আছেন সকলের সহযোগিতায় আমরা এত বড় একটা জায়গায় এত সুন্দরভাবে উদযাপন করতে পেরেছি। এবং পরিশেষে আপনাদের সহযোগিতা আজকে যেমন আছে ভবিষ্যতে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে। সামনে সরস্বতী পূজার নিমন্ত্রণ রইল, 2025-এ আবার এই মঞ্চে দেখা হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।